Bishakha kitchen village ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো, দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি কিভাবে তৈরি করছি। ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। তার জন্য আমি পেঁয়াজ নিয়েছি 5-7টার মতো, দুটো টমেটো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, গোটা ধনে নিয়েছি বেটে নিব, গোটা জিরে নিয়েছি, রসুন নিয়েছি 4-5 কোয়া, হাফ ইঞ্চি আদা নিয়েছি, 5-6টা কাজু বাদাম নিয়েছি, গোটা এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, লবণ নিয়েছি, আর লাগছে সর্ষের তেল। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। দেখুন পেঁয়াজটা আমি ছুলে নিলাম, এবার কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি দেখতে থাকুন আপনারা। এভাবে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে এক এক করে আমি সবগুলো ছাড়িয়ে নেব। ঠিক আপনারাও এইভাবে ছাড়িয়ে নেবেন। দেখুন এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলো এইভাবে সবগুলো ভেঙে নেব। ফেটানোর আগে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে ওটা ভালো লাগবে খেতে। ভালো করে ফেটিয়ে নেবো এবার। ঠিক এইভাবে ডিমগুলো ভরে নেব আমি পুরগুলো। এগুলো এবার কড়াইতে সিদ্ধ বসিয়ে দেবো জল দিয়ে। দেখো সিদ্ধ করে নিয়েছি, ঠিক এইভাবে আপনারাও সিদ্ধ করবেন, আর ডিমে আছে অবশ্যই কিন্তু। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে আপনিও বানিয়ে নেবেন। খোলা এই মশলাগুলো ভেজে নেব, তাহলে সেন্টটা খুব সুন্দর হবে। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি গোটা এলাচ, গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই কড়াইটা এইটা কিন্তু একটু কম কম লাগে, ওই যে ওই খুব লাগে, ওটা ফাঁকা হয়ে গেছে বেশি। এবার দিয়ে দেবো ধনে জিরে বাটাটা। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। যে যে পরিমাণে খাবেন সেই পরিমাণে দিয়ে দেবেন। এবার গ্রেট করা দুটো টমেটো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে কষিয়ে নেবেন। নতুন একটা রেসিপি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলে জাল ফুটে গেছে। এবার আমি কাজু বাদামটা বাটা দিয়ে দেবো। এবার এক এক করে এগ অনিয়নটা ছেড়ে দেবো। মশলাটাও ভিতরে ঢুকে যাবে। খেতে দেখুন কেমন লাগছে দেখতে। অবশ্যই আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কিন্তু। নতুন একটা রেসিপি এগ অনিয়ন। গরম মশলাটা বেটে নিয়েছি এইভাবে, এবার দিয়ে দেবো, এবার নামিয়ে নেব। এটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে কিন্তু, খুব সুন্দর একটা সেন্ট হয়েছে। দেখুন রেডি হয়ে গেছে রেসিপিটা, এগ অনিয়ন রেসিপি। আপনারা অবশ্যই এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।